তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, সবাই কেমন মুসলমান তুমি, হ্যাঁ কেমন মুসলমান তুমি। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? প্রতিদিন বেলাল আজান দেয়, আসো ও মুসলমানেরা, তোমরা নামাজের দিকে আসো আর সফলতার দিকে তোমরা দৌড়াইয়া আসো। কিন্তু হঠাৎ করে বেলাল যখন ঘোষণা দিয়া দিল জিহাদের ময়দানে যাওয়া লাগবে, কে আসো জিহাদের ময়দানে আসো না। এই কথা বলার পরে মসজিদে নববীর পাশে এক আল্লাহর বান্দি মহিলা হাইয়া আলাল জিহাদ এই সাউন্ড শোনার পরে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। ওই মহিলার পাশে তার 7 বছরের একটা বাচ্চা, সে সাহাবী আমার নবীর হাতে কালিমা পড়নেওয়ালা মুসলমান। এই ছোট্ট বাচ্চাটা ওই মায়ের পাশে ওই জায়গায় মায়ের কান্না দেখে চোখের পানি ফালায়া ফালায়া বাচ্চাটাও কান্না করে। কেন কান্না করবে না? কারণ মা যদি ছেলের সামনে চোখের পানি ফালায়, ওই ছেলে কশিন কালেও নিজেকে ধরে রাখতে পারে না, পারে না, পারে না। ওই মায়ের জানায়া দেয়, ও মা তুমি কান্না করবা না, আমি ছেলে হইয়া তোমার কান্না মেনে নিতে পারি না, পারি না, পারি না গো মা। আমার সামনে তুমি কান্না করো বা কে তোমারে আঘাত দিয়া দিল, আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চলে যাব। ওই মা সন্তানটাকে সঙ্গে লইয়া শুইয়া শুইয়া কান্না করে। ছোট্ট সাহাবিটা ওই মায়ের জানায়া দেয়, মা আমার, প্রতিদিন বেলাল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই সাউন্ড দেওয়ার পরে তুমি নামাজে যাও, আর নামাজে দাঁড়াইয়া মুসল্লার মধ্যে তুমি নামাজ পড়ে পড়ে এরপরে কোরআন তিলাওয়াতের আমল চালু করে দাও। ও মা, আজকে এমন কি বেলাল সাউন্ড দিয়া দিল, এই সাউন্ড শোনার পরে তুমি চোখের পানি পালায়া পালায়া কান্না করলা। ওই মা আবার বলে, ও ছেলে, আমি চোখের পানি ফালায়া কান্না করি কেন তোর জানা নাই? আমি কেন কান্না করি জানো জানো জানো? আজ থেকে কয়েক মাস আগে একদিন বেলাল যখন সাউন্ড দিয়া দিল, হাইয়া আলাল জিহাদের সাউন্ড দিল, তোর বাবা আমার পাশেই তো শোয়া ছিল। ওই তোর বাবা হাইয়া আলাল জিহাদের সাউন্ড শোনার পরে এরপরে আর এই বিছানার মধ্যে একটুও দেরি করে নাই। ওই স্বামী আমার ঘুম থেকে জেগে বলে, ও স্ত্রী, তরবারিটা দাও। ওই বেলাল তো আমার নবীর অনুমতি ছাড়া জিহাদের ডাক দেয় নাই, ওই বেলাল জিহাদের ডাক দিয়া দিল, শুধু নবীর অনুমতি নিয়েই তো দিয়েছে। তরবারি দাও, এই তরবারি নিয়ে আমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। তোর বাবা আমার সঙ্গ থেকে এই যে তরবারিটা নিয়ে নিয়ে রওনা হয়ে গেল, আজও পর্যন্ত ওই তোর বাবার চেহারা আমি দেখতে পারি নাই। ওই যুদ্ধের ময়দানে গিয়েছে, ওখানেই তোর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তোর বাবা যাওয়ার সময় আমাকে বলেছে, ও বিবি আমার, ওই নবীর ডাকে যুদ্ধের ময়দানে যাই গো, ওই যুদ্ধের ময়দান থেকে ফিরবো কি ফিরবো না আমি বলতে পারি না, পারি না, পারি না। তবে আমার যেই ছেলেটা আছে ওই ছেলেটারে তুমি এই পথের মধ্যে পাঠায়া দিও। আমি যেই পথের প্রতি হয়ে গেলাম আমার ছেলেরাও একই পথের প্রতি হয়ে যাবে, আমি এটাই চাই। তোর বাবা চলে গেল, আমি ওই দিন তোর বাবাকে বলেছি জান্নাতের মধ্যে মোলাকাত হয়ে যাবে। আজকে ওই বেলাল আবার আগের সাউন্ডটা দিয়া দিল, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, কিন্তু আজ তো আমার উপযুক্ত কোনো স্বামীও নাই, আমার কোনো ছেলেও নাই, যুদ্ধ করার জন্য আমার বাবাও নাই, সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে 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 চলে গেল। যেহেতু কেউ নাই এজন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি। আজকে যদি আমার একটা উপযুক্ত ছেলে থাকতো নবীর কল্যাণে পাঠায়া দিতাম, ইসলামের কল্যাণে ওই যুদ্ধের ময়দানে আমি আমার ছেলেরে পাঠায়া দিতাম। ওই মা সন্তানের সামনে এই কথাটা বলতে দেরি হয়ে যায়। ওই 7 বছরের বাচ্চা ওই মাকে জানায়া দেয়, মা কান্না করার কোনো দরকার নাই, ও মা তোমার ছেলে দেখো না দেখো না কেমন বাবা আমি নিজে পেয়ে গেলাম, যেই বাবা নিজের জীবনের কোনো মায়া করে না, তরবারি নিয়া নিয়া যুদ্ধের ময়দানে গিয়া গিয়া শহীদ হয়ে গেলেন। ও মা, তুমি জানো না আমরাও তো আমার নবীর বড় প্রেমী। আমি ছোট হতে পারি গো মা, তবে আমি আজকে যুদ্ধের ময়দানে যাব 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 যাব। যুদ্ধের ময়দানে যাইয়া আমার তাজা রক্তগুলো জমিনের মধ্যে বিলীন করে দিব, আমি গাজী হইয়া ফিরব না। তোমার ছোট বাচ্চাটা ওই যুদ্ধের ময়দানে নবীর সফর সঙ্গী হয়ে যাবে। আমার বাবা যেরকম তোমার এক বিধবা নারী বানাইয়া শহীদ স্বামীর স্ত্রী বানাইয়া দিয়েছে গো মা, আমিও ঠিক একই রকম ভাবে তোমার এক শহীদি মা হিসাবে দুনিয়া কবুল করে নিব। অনেক বড় সাহাবী, হ্যাঁ, ছোট্ট ছোট্ট, কত ছোট্ট, 7 বছরের বাচ্চা। রাবিরা বলেন এত অল্প বয়সী। ও জানাইয়া দে মা আমার, আমার বাবা যেরকম তোমাকে শহীদ স্বামীর স্ত্রী বানায়া দিল, আমি ছেলে হইয়া ঠিক একই রকম ভাবে আমি তোমাকে বানায়া দিব এক শহীদ সন্তানের মা, এক শহীদ ছেলের মা বানায়া দিব। চলো চলো নবীর দরবারে হাজির হইয়া যাই। ওই মায়ের কোলে লইয়া মা সন্তানটারে নিয়ে নিয়ে মসজিদে নববীতে দৌড় দিলেন, রওনা হয়ে গেলেন। ওই জায়গায় যাওয়ার পরে নবী ফজরের নামাজ শেষ করে করে এরপরে রহমাতুল লিল আলামিন কাতার বন্দী হয়ে গেল। সাহাবায়ে কেরামরা যারা যুদ্ধের ময়দানে যাবে, ওই মহিলাটাও যাইয়া সাহাবী পুরুষদের কাতারের মধ্যে দাঁড়ায়া যায়। ওই সাহাবীরা জিগায়, এ মহিলা তুমি কেন দাঁড়াইছো, কই যাবা কই যাবা? কোন মহিলাকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, তুমি কেন আমাদের সিরিয়ালে দাঁড়ায়া গেলা? ওই মহিলা বলে, শুনে নাও, আজকে যুদ্ধের ময়দানে আমি মহিলা হইয়া যাইতে রাজি না। আমার কোলের যে ছোট বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে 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 আমি চলে এসেছি। এই ছোট বাচ্চাই জিহাদের ময়দানে যাবে, আমি মা কশিনকালেও জিহাদের ময়দানে যাব না। এরা হাসতে লাগলো, তুমি কি পাগল পারা হয়ে গেল, পাগল হয়ে গেল নাকি? এত ছোট একটা বাচ্চা ও যুদ্ধের ময়দানে জিহাদ করার জন্য যাবে, আর আমরা এত বড় সাহাবী হওয়ার পরেও আমাদের হাতে তরবারির অভাব নাই, আমাদের হাতে তীরেরও অভাব নাই, আমরাও তো সুন্দর করে ঘোড়ার উপরে উঠতে পারি, আমরা হস্তি বাহিনীর মতো ওই হাতির মধ্যে আমরা উঠে উঠে যুদ্ধ করতে পারি, আমরা আমাদের মালগুলো বুঝাই করে নিয়ে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতে পারি। তোমার এই ছোট বাচ্চা ও যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না। ও মহিলা যাও যাও, তোমার এই সন্তান নিয়ে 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 তুমি চলে যাও। ওই মহিলা বলে, এ সাহাবায়ে কেরাম, না না, অনেক পরিমাণ বড়। যাও যাও হে ছোট্ট সাহাবী, ওয়াদা দিয়া দিলাম, তুমি চলে যাও, তুমি বড় হয়ে যাওয়ার পরে আমি নবীকে সঙ্গে লইয়া, আমি নবী তোমাকেও সঙ্গে লইয়া যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে যাব। কাফের মুশরিক যারা, এদের সাথে তুমি নিজেও বড় হলে যুদ্ধ করতে পারবা। এটা বলে বলে ওই মহিলাকে যখন বিদায় দেওয়ার জন্য নবী বলে, ওই মহিলা বলে, ও নবী আমার, না না, আমার ছোট্ট ছেলে যুদ্ধ করতে পারবে না, আমি জানি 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 জানি, ভালো করেই জানি, ও তরবারিও ধরতে পারবে না, ও ঘোড়ার উপরে উঠতে পারবে না, ও যুদ্ধের ময়দানে আমি জানি ও যুদ্ধ করতে পারবে না গো নবী। কিন্তু ও নবী আমার, ওই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কাফেরেরা আপনাকে মারা, আমার ছেলের গায়ে তীর পড়বে, নবী আপনার গায়ের মধ্যে তীর যাবে না। আবার কাফের মুশরিকেরা আপনার বাম দিকে লক্ষ্য করে যখন তীর মারবে, আমার ছেলেটারে লইয়া এরপরে আপনি বাম দিকে নিয়ে যাবেন, ওই ছেলেটার গায়ে তীর পড়বে, আমার নবী তীরের আঘাত থেকে বেঁচে যাবে। শুধু তাই না, তাই না, আমার এই ছেলেটাকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। তার বাবা যেই পথের প্রতীক হয়ে গেল, আমিও তারে ওই পথের প্রতীক বানাইতে চাই। ও নবী গো, যখন আপনার সামন দিকে বুকের মধ্যে তীর মারার জন্যে ওই কাফেরেরা যখন মারবে, আপনি আমার এই সন্তানটারে সামন দিক দিয়া ধরে রাখবেন, আমার সন্তানের গায়ের উপরে তীর পড়বে, এরপরে আমার নবী তীরের আঘাত থেকে বেঁচে যাবে। আমার সন্তানের পুরো বডিটা, আমার সন্তানের পুরো শরীর তীরের আঘাতে ঝাঁঝরা হয়ে যাবে। এরপরেও আমার নবী দুনিয়াতে বেঁচে থাকবে, আমার নবী সুন্দরভাবে থাকবে, সালামতে থাকবে। আমার সন্তান আমার নবীর কারণে বিদায় হয়ে যাবে। কাল হাসরের ময়দানে আমি বলতে পারবো, আল্লাহ আমি দুনিয়াতে এক শহীদ স্বামীর স্ত্রী দুনিয়াতে ছিলাম, এরপরে আমার ছেলের মায়া করে করে ছেলেটাকে আমি বুকের মধ্যে রাখি নাই, ওই নবীকে বাঁচাইবার জন্যে আমি আমার ছেলেকে জিহাদের ময়দানে পাঠাইয়া দিয়েছি। ও আল্লাহ গো, আমাকে কি এই উসিলায় মাফ করে জান্নাতের মধ্যে দেওয়া যায় না? ওই দিন আমি আল্লাহর কাছে বললে আল্লাহ আমাকে মায়া করে এই উসিলায় হয়তো জান্নাতে দিতে পারে। সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। মহিলার এত কথা শোনার পরে নবী বলল, অসুবিধা নাই, এরপরেও তুমি চলে যাও। ছোট্ট এই সাহাবীর পুরা জীবনের দাম আমি নবীর কাছে আছে, ও যখন বড় হয়ে যাবে এরপরে চলে আসবে। ওই ছোট্ট সাহাবী আমার কাছে আসার পরে এরপরে বড় হলে যুদ্ধে নিয়ে যাব। নবী মানতে রাজি না। মহিলাটা যত নবীরে বলে, নবী যখন মানতে রাজি হয় না, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নিয়ে রওনা হয়ে গেলেন। যাওয়ার পথে বাড়িতেও যাইয়া পৌঁছতে পারে নাই। পথিমধ্যে যাওয়ার পরে ছোট্ট বাচ্চাটা ওই মায়ের দিকে লক্ষ্য করে মাকে জানায়া দেয়, ও মা বাড়িতে নিও না, আমাকে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও। ওই যে বিছানার মধ্যে আমি তোমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলাম, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। ও মা, আমি এই জায়গায় তোমার কোলে থাকতে রাজি না, আমি চলে যাব যুদ্ধের ময়দানে গিয়ে আমার জিহাদ করা লাগবে। ও মা বিদায় দাও। আমার নবী যেই পথের প্রতীক হয়ে গেল, আমিও সেই পথের প্রতীক হয়ে যাব। সাহাবায়ে কেরামরা, আমার বাবার বন্ধুরা যদি যাইতে পারে, আমি কেন যাইতে পারবো না? ওই মায়ের কুল থেকে লাফ দিয়ে নবীর দরবারে দৌড়ায়, নিজের তাজা রক্তগুলো জমিনের মধ্যে বিলীন করে দেওয়ার জন্য দৌড়ে যায়। আর নবীর সামনে যাওয়ার পরে নবী বলে, ছোট্ট সাহাবী, আবার তুমি কেন আসলা? তোমাকে বিদায় দিয়া দিলাম, কেন আসলা? বলে, নবী গো, আমি এসেছি কেন আমায় যুদ্ধের ময়দানে নিবেন না? আমি যুদ্ধের ময়দানে যাব আর ওখানে যায় আমি জিহাদ করব। নবী আমার বলে, হবে না, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। ও ছোট্ট সাহাবী, যাও যাও, তুমি যেদিন বড় হয়ে যাবা আমি তোমাকে সঙ্গে করে নিয়ে নিয়ে জিহাদের ময়দানে যাব। ও তখন আমার নবীরে মেসাল দেয়, আমার নবীরে জানায়া দেয়, ও নবী আমার, আপনি যে বলেন আমি অনেক পরিমাণ ছোট, তাহলে আপনি আমার উদাহরণ শুনবেন। নবীকে উদাহরণ দেয়, আমি আমার মা যখন রান্না করে, মায়ের পাশে আমি সুন্দর করে মায়ের সাথে বসে থাকি, আমি তাকায়া দেখি ওই চুলার মধ্যে আমার মা সাথে সাথে বড় বড় লাকড়িগুলো দেয় না, আগে ছোট লাকড়ি দেয়, এগুলা দিয়ে এরপরে আগুন জ্বালায়, এরপরে আগুনের মাত্রাটা অনেক পরিমাণ বেড়ে যায়। ওই চুলার মধ্যে ছোট লাকড়ি দিয়ে আগে আগুন জ্বালায়, বড় বড় লাকড়ি দিয়ে আগে কোনো কাজ হয় না, কাজ হয় না। আমি ওই জায়গা থেকে পরিপূর্ণ শিখতে পেরেছি গো নবী আমার, ওই যুদ্ধের ময়দানে আমাকে যখন আপনি নিয়ে যাবেন, আমি যাওয়ার পরে আপনার সাহাবায়ে কেরামরা যারা বড় বড় মুজাহিদ, যারা যারা যুদ্ধের ময়দানে জিহাদ করে নিজের তাজা রক্তগুলো বিলীন করে দিতে চায় যারা, ও নবী গো, এরা যুদ্ধের ময়দানে আগে যুদ্ধ শুরু করবে না করবে না? আমি ওই যুদ্ধের ময়দানে সবার সামনে দাঁড়ায়া থাকবো, ওই জায়গায় আমি দাঁড়াইয়া ওই কাফের মুশরিক বেঈমানের বিরুদ্ধে প্রথম তীরটা যখন আমি এদের দিকে ছুঁড়ে মারবো, মারার পরে এরা বড় পাগল পারা হইয়া এরা টেনশনে পড়ে যাবে, এত ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চা হওয়ার পরে ও তীর মেরে দিল। ওই যুদ্ধের ময়দানে আমি যখন তীর মারবো, আমার বুকের মধ্যে লক্ষ্য করে করে প্রথম তীরটা যখন এরা মারবে, ও নবী সাহাবায়ে কেরামরা বেঁচে যাবে, নবী আপনি বেঁচে যাবেন। আমি ছোট্ট সাহাবীর মাধ্যমে ওই যুদ্ধের ময়দানে যুদ্ধের দামামা আমি ছোট্ট সাহাবীর মাধ্যমেই বাঁচবে।
কি পরিমাণ ইমানওয়ালা! এর উপরেও নবীকে জানায়া দেয়, ও নবী আমার, আপনি আমাকে বলেন নেন নেন, সাথে আমাকে নিয়ে যান। নবী এর উপরেও বলে, ছোট্ট সাহাবী তোমাকে নেওয়া হবে না, হবে না। এই যে ছোট্ট সাহাবীর আলাপ আর আমার মদিনাওয়ালা নবীর আলাপ, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখে না? আল্লাহ পাক দেখছেন। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে পাঠায়া দিলেন, ও জিব্রাইল যাও যাও, আমার নবীকে গিয়া জানায়া দাও, ওই নবী ছোট্ট সাহাবীকে যুদ্ধের ময়দানে নিতে যায় না। আমার নবীর কাছে গিয়া বলো যেই ছোট্ট সাহাবীকে আমার নবীজি গণনায় ধরে না, অন্য সাহাবীদেরকে গণনায় ধরে। ও জিব্রাইল, আমার নবীর কাছে গিয়া জানায়া দাও, জান্নাতের মধ্যে আল্লাহ পাক বড় একটা লিস্ট করেছেন, ওই লিস্টের প্রথম কাতারের প্রথম নামটা আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে যারা যারা যারা। আল্লাহ পাক জান্নাতে একটা লিস্ট তৈরি করেছে, ওই লিস্টের প্রথম নাম ওই ছোট্ট সাহাবীর নাম। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। নামাজ পড়ো রোজা রাখো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এরপরেও কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পলসিরাত মিজানে। মারহাবা।
নবী ছাড়া পারবে কেউ? ওই নবীকে ভালোবাসছে সাহাবারা কম না বেশি? আহা বলে না, কম না বেশি? আমগো মতো, আমি বক্তার মতো, আপনার মতো না, এরা এত পরিমাণ ভালোবাসছে। বলার উদ্দেশ্য কি জানো? নবীর সুন্নতের আমলটা আজ করতে পারি না, যুদ্ধের ময়দানে যাওয়া লাগে না, যাই না, ডাক আসে না, কিন্তু এরপরেও দাড়িগুলো একটু লম্বা করব তাও পারি না, একটু জুব্বা পরবো তাও পারি না, একটু টুপিটা মাথায় লাগায়া দুনিয়াতে চলাফেরা করব তাও পারি না। কেমন মুসলমান হলাম, নবীর সুন্নতের আমলগুলো করতে রাজি না। কই জিহাদের ময়দানে তো যাওয়া লাগে নাই, কই কোথাও তো ডাক আসে নাই, শুধুমাত্র নবীর সুন্নতের আমলগুলো জিন্দা করব এতটুকু পর্যন্ত আমি পারি না। আল্লাহ যদি হাসরের ময়দানে এই ছোট্ট সাহাবীকে জিজ্ঞেস করে আর যদি আমাকে এক সাইডে দাঁড় করায়, হাসরের ময়দানে আল্লাহ যদি বলে আমার এই ছোট্ট বান্দা নবীর খাঁটি উম্মত হইয়া নিজের তাজা রক্তগুলো বিলীন করে দিতে পাগল পারা হয়ে গেল, কই তো যুদ্ধের ময়দানে যাওয়া লাগে নাই, জিহাদ করতে যাওয়া লাগে নাই, তুই নামাজ পড়তে পারো নাই, তুই রোজা রাখতে পারো নাই, তুই আমল করতে পারো নাই, নবীর সুন্নতের আমলগুলোকে তুই জিন্দা করতে পারো নাই, আজকে জবাব দাও, ওদিন আল্লাহর কাছে জবাব দিয়ে জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন না কেন? জান্নাতে যাওয়া সম্ভব না। আমি তো মাঝে মাঝে ভাবি, চিন্তা করি, আল্লাহ যদি হাসরের ময়দানে আমগো লগে আর সাহাবায়ে কেরাম আর তাবিঈনদের সাথে যদি মিলায়, হায় হায়, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ইম্পসিবল হয়ে যাবে, একদম ইম্পসিবল হয়ে যাবে। এই জন্য ভাই দোয়া করা, আল্লাহর কাছে বলা, আল্লাহ নবীর সুন্নতের আমল করার তুমি তৌফিক দাও। এটা আল্লাহর কাছে বলা, আল্লাহ ইবাদত করতে পারি না, তুমি ইবাদত করার তৌফিক দাও, এটা আল্লাহর কাছে বেশি বেশি বলা লাগবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ওইটা দুয়ার মধ্যেও বলা লাগবে। নবী আমার শিখায়া দিয়া গেলেন, নবী মুনাজাতের মধ্যে পড়তেন, ও আল্লাহ আমার হিসাবটাকে তুমি সহজ বানায়া দিও। নবীর তো কোনো হিসাব নাই, এরপরেও নবী কেন বারবার বলে, এরপরে নবী বারবার কেন করে? মাররাতান না, আর নবী মিরারান মিরারান মিরারান, একবার না, দুইবার না, পাঁচবার না, দশবার না, নবী শতবার, হাজারবার না, বারবার বারবার বারবার, সহস্র অধিকবার ওই নবী ওই মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করে। এর মাধ্যমে আমার নবী দুইটা উদ্দেশ্য নিয়ে করে। শুধু তাই না, যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এরপরেও নবী কেন বারবার তাওবা করে? যেই নবী নিজের তাওবার ব্যাপারে নবী নিজেই জানায়া দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। হে মানব জাতির দলেরা, তোমরা আমার মাওলার দরবারে তাওবা করো, আমিও তো তাওবা করি। কয়বার কয়বার জানোনি? একবার না, দুইবার না, তিনবার না, আমি নবী পুরা দিনে মিলাইয়া 100 বার আমার মাওলার দরবারে তাওবা করি। যেই নবীর আগে পিছে সব গুনাহগুলো মাফ হয়ে গেল। আজকে তোমার আমার এত পরিমাণ গুনাহ, এত পরিমাণ অপরাধ, নাই নামাজ, নাই রোজা, নাই যাকাত, নাই হজ, না কোনো আমল করতে পারলাম, এরপরেও আমার মতো অহংকারী আর কেউ নাই। এলাকায় অহংকার করে করে বেড়ালাম, আমার মতো আমলি কেউ নাই, আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো ইলিমওয়ালা কেউ নাই, আমার মতো ভালো কথা বলনেওয়ালা কেউ নাই, আমার মতো সুরেলা কেউ নাই, আমার মতো মেম্বার এই ওয়ার্ডে নাই, আমার মতো চেয়ারম্যান এই উপজেলায় নাই, আমার মতো এমপি বাংলাদেশে আর একটাও হতে পারে না, আমার মতো মন্ত্রী, আমি সব আমার পাওয়ার অনেক পরিমাণ বেশি। এই চিন্তা নিয়ে নিয়ে আশরাফুল মাখলুকাত আগায়া যায়। এরা মনে করে আমি বড়, দুনিয়ার কোনো বান্দাই বড় না। অথচ ওই নবী কি সুন্দর করে মুনাজাতে নবী বলতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ওই নবী মুনাজাতে দোয়া করতেন, হে মালিক, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, ও আল্লাহ তুমি আমারে সবির বানায়া দাও, মানে ধৈর্য ধারণকারী বানায়া দাও। এরপরে নবী আমার মাওলার কাছে দোয়া করতেন, ও আল্লাহ তুমি আমারে শুকর গুজার বান্দা বানায়া দাও। হে সিরাজগঞ্জ শাহজাদপুরের মুসলমানেরা, নিজেকে যদি শুকর গুজার বান্দা বানাও তাহলে আমার নবীর উপরে আমল করা হবে। ওই নবী কি পরিমাণ শুকর গুজার জানো রে বান্দা? উহুদ পাহাড়টা পুরাটা স্বর্ণ দিয়া ভরাট করে করে আল্লাহ পাক দেওয়ার জন্য নবীকে অফার করে জানায়া দিলেন, ও নবী আমার, আপনার টাকা পয়সার জন্য কারো কাছে যাওয়া লাগবে না, দিনারের জন্য কারো কাছে যাওয়া লাগবে না। আপনার সামনে উহুদ পাহাড়, উমরা করার জন্য মক্কা মদিনায় গেছেন যারা, উহুদের পাহাড়টা ছোট না বড়? হ্যাঁ, এত পরিমাণ বড়। ওই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিয়া গোল দিয়া আল্লাহ পাক নবীকে দেওয়ার জন্য অফার করে। নবী আমার বলে, না না, ও আল্লাহ, আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দরকার নাই, তুমি আমাকে যা দিয়েছো আমি এক বেলার খাবার পাইলে আলহামদুলিল্লাহ বলে নিব, আর যদি খাবার না পাই আমি সবর ধরব।
হে বান্দা, ডিপ্রেশনে পড়ার কোনো দরকার নাই, চিন্তার মধ্যে পড়ার কোনো দরকার নাই। একটু চিন্তা মুক্ত হয়ে বান্দা আমার আর তোমার সবার আগায়া যাওয়া লাগবে। এই যে এখন তো যুবকেরা একটু বিপদে পড়লেই আত্মহত্যা করার জন্য চেষ্টা করে নেয়, নিজের বউয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেলে নিজে আত্মহত্যা করার জন্য পাগল বাড়া হয়ে যায়। আবার বলে এই জিন্দেগিতে আর কোনো মেয়ে ভালো লাগবে না, আর জিন্দেগিতে আমি প্রেম করব না। গতকালকে বয়ান শেষ করে যাওয়ার পথে হঠাৎ করে মোবাইলে ঢুকলাম, ঢুকতে দেরি একটা নিউজ পেয়ে গেলাম। কেমন নিউজ জানেননি? এই আপনাদের যুবকদের মতো।